আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা তো অনেকে ডিম অনেক রকম করে খেয়ে থাকি। বাসায় বাচ্চারা আছে, বাইরে তো কত কিছু চলছে দেশে, তাই ঘরেও অনেক সময় আমরা মন ভালো নেই, বাইরের খোঁজখবরগুলো নিয়ে মনে কষ্ট ফিল করছি। ভালো ভালো অনেক মানুষের ভালো ভালো সন্তান মেরে মারা যাচ্ছে। আজকে দেখলাম আহা, একটা মা বলছে আমার হীরার টুকরা, মৃত দেহের উপরে মুখ মুছে দিচ্ছে আর বলছে আমার হীরার টুকরা, ওনার হীরার টুকরাটা চলে যাচ্ছে হানাদার বাহিনীর গুলিতে। নতুন হানাদার বাহিনী এরা হয়েছে, দেশের জনগণ গুলি করে করে শিকার করে নিচ্ছে অন্যায়ভাবে। তাই এ সকল দুঃখে আমরাও অনেক দুঃখিত। ঘরে সকলে বাচ্চারা ঘরে আসছে, রান্না বান্নাও মনোযোগ দিয়ে করতে পারছি না। মেয়েটা মাছ রান্না খুব পছন্দ করে, উঠে বলে যে আম্মু একটু মাছ ভাজা করে দাও। আমি তো এখন তো আইস হয়ে আছে মাছ, তোমাকে মাছ কিভাবে দিব? শুধু কি মাছ দিয়ে ভাত খেতে হয়, ডিম দিয়ে ভাত খাও। পরে ডিম নিয়ে আসলাম, ভাবলাম যে খালি ডিমটা তো খালি ডিমটাই যাবে, একটু হেলদি করে ডিমটাকে তৈরি করে নেই। দেখুন দর্শক, আমি এখানে ডিম ফাটিয়ে নিয়েছি, সাথে একটু আটা দিয়েছি, চা চামচে এক চামচ পরিমাণ হবে আটা দিয়েছি। এটা মেখে নিয়েছি ভালো করে, সাথে মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। আর আগে আমি অল্প আটা, চা চামচে এক চামচ আটা মেখে নিয়েছি ডিমের সাথে। দেখুন দর্শক, এখানে চিচিঙ্গা কেটে নিয়েছি। আমি এখন চুলায় চলে যাব। চিচিঙ্গাতে একটু লবণ দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি। চিচিঙ্গা দিয়ে আমি আমার ডিমটা ভাজা করে নেব। প্রিয় দর্শক দেখুন, তেল দিয়ে দিচ্ছি চুলায়। তেল দিয়েছি। প্রিয় দর্শক, আমরা যখন যেভাবে রান্না করি সেই রান্নাটাকে আমরা হেলদি করার চেষ্টা করব। হেলদি ফুড খেলে এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। যে কোনো হেলদি ফুড আপনার স্বাস্থ্যকে ভালো করবে। আম্মু আম্মু, এই যে চার্জারটা তো, give me my charger please, hurry up. আমি বললাম যে এটা লাগবে, তুই আসো একটু লাগিয়ে দাও তো। প্রিয় দর্শক, চার্জটা বোধহয় একটু লাগবে। ঘরে চলে এলাম, বাচ্চাকে দিয়ে চার্জার নিয়ে আসলাম রান্নাঘরে। আমার তেলটা গরম হচ্ছে চুলায়, চার্জারটা লাগিয়ে দাও তো অল্প করে।
চুলা একটু গ্যাস কম, তাই আমি একটু কি হলো এটা কোন দিকে? প্রিয় দর্শক, চুলা একটু গ্যাস কম, আমি একটু কথা বলি আপনাদের সাথে। তেলটা হতে থাক। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে চুলায় গ্যাসের পরিমাণটা খুবই কম। এই টাইমে আমাদের গ্যাসটা একটু কম থাকে, একটু সময় লাগে রান্না হতে, হয়ে যায়, একটু সময় লাগে। দর্শক দেখুন, দেশটা মানে ওই যে আবার আমাদের দ্বিতীয়, আসলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধই হচ্ছে আমাদের দেশে, আমি যা মনে করছি। দেশ এখন কিন্তু পরাধীন হয়ে গিয়েছে। আওয়ামী লীগ সরকার ভারতকে শেল্টার নিয়ে ভারতকে সুবিধা দিচ্ছে, আমরা কিন্তু কোনো সুবিধাই পাচ্ছি না। আমাদের দেশে অনেক ভারত ভারতের অনেক মানুষ ঢুকে যাচ্ছে ভিতরে, তারা বিভিন্ন চাকরি বাকরি করছে, অথচ আমাদের বাঙালিরা কেউই ভারতে এভাবে যেয়ে চাকরি বাকরি পাবে না, ঢুকে ঢুকারই সাহস পায় না। এখানে বিভিন্ন যাতায়াত খরচ, বিভিন্ন কিছু দিয়ে ওদেরকে তারপর যেতে হয়, আবার এখান থেকে ফিরে আসতে হয়। অথচ ভারতীয়রা বাংলাদেশ থেকে বহুত কিছু সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে। ওদের দেশের ভ্যারাইটিস পণ্য উৎপাদন আমাদের দেশে পণ্যগুলো নিয়ে আসছে, ওরা লাভবান হচ্ছে। পেঁয়াজ, আলু, আদা, রসুন ভারত থেকে আনতেছে। এগুলো যদি আনা বন্ধ করে দিত তাহলে আমাদের দেশে উৎপাদনের পরিমাণ বাড়িয়ে দিত জনগণ, ন্যায্য মূল্য পেত আদা, রসুন, পেঁয়াজ এগুলোর। আবার দেখতো যে শর্ট, তখন দেশের মানুষ উৎপাদন বাড়াতো। এগুলোর উৎপাদন দেশের মানুষ করে না, কারণ বাহির থেকে আসছে। প্রিয় দর্শক দেখুন আমার তেলটা গরম হয়ে এসেছে। এই মুহূর্তে আমি আমার তেল চলে যাচ্ছে, আবার তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়েছি। আমি এখন আমার ভেজিটেবলগুলো এতে ছেড়ে দিব। দেখুন একটা চিচিঙ্গে কেটে নিয়েছি। চিচিঙ্গাতে লবণ দেওয়া আছে, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দেওয়া আছে। এখানে আমি আর কোনো হলুদ মরিচ কিছুই দিব না, আমার চিচিঙ্গাগুলো যেন সবুজ থাকে তাই। প্রিয় দর্শক, আমি আবার গ্রিন ভেজিটেবলসগুলো পছন্দ করি, যেগুলো দেখতে গ্রিন লাগে, সবুজ, ওগুলো দেখতে আমার খেতে গেলে মনটা ভালো লাগে যে আমার ভেজিটেবলসগুলো গ্রিন আছে। নেড়ে দিচ্ছি। পাঁচফোড়নের সাথে পেঁয়াজ, রসুন, লবণ সবকিছুই আছে। দেখুন এই যে পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি। এই চিচিঙ্গাটা দিয়ে আমি আমার ডিমটা ভেজে নিব। এটা হক আস্তে আস্তে, এটা হতে থাক। আমি আবার একটু চার্জে দিব, চার্জারের কাছে চলে যাচ্ছি।
চার্জারটা লাগিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন রান্নাটা হচ্ছে, একটু কথা বলছি। প্রিয় দর্শক, একটা দেশে যখন স্বৈরশাসক তৈরি হয়, সে আর তার সুবিধা ছাড়া, তার উন্নয়ন ছাড়া সে আর কিছুই জনগণের উন্নয়ন তখন আর দেখতে পারে না। আমি দেখেছি প্রধানমন্ত্রীর বাসভবনে পেঁয়াজ চাষ করে, ধান চাষ করে, মানে বিশাল জায়গা নিয়ে উনি আসছে, সব কিছু সেখান থেকে উৎপাদন হয়। উনি বলে মানুষকে উৎপাদন করতে পারে না, আমি তো উৎপাদন করছি ধান, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সব কিছু ওনার ভিতরে তৈরি উৎপাদিত হচ্ছে। উনি বলছে ওনার কর্মচারীরা এগুলো উৎপাদন করে নিচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমাদের সকলের কি শহরে আমরা যারা থাকি সকলের কেমন জায়গা আছে? যারা ভাড়া বাসায় থাকি, কয়টা মালিক আছে ঢাকায়, আর ভাড়াটিয়া হলো বেশি, তাদের কি কোনো জায়গা জমি আছে যে তারা চাষ করতে পারবে? আর দেশে যেগুলো আছে সেগুলো চাষ করে যারা আছে দেশে তারাই খেয়ে নেয়, সেগুলো যারা বাইরে আছে তাদের জন্য কিছুই আসে না। তাই আমরা যারা বেতন পেয়ে সংসার চালাই, যাদের আলগা টাকা নাই বা বাড়তি কোনো ইনকাম নাই, তাদের কিন্তু শহরে চলতে কষ্ট হয়। শহরে বাসা ভাড়া অনেক টাকা চলে যায়, বাচ্চাদের যাতায়াতে অনেক টাকা চলে যায়, বাচ্চাদের লেখাপড়ার খরচে অনেক টাকা চলে যায়, তারপরে খাওয়া দাওয়া, রান্না বান্না অনেক কিছুর প্রয়োজন হয়। কিন্তু প্রিয় দর্শক, আমাদের দেশে যেভাবে চাকরির বেতন বাড়ছে, সেই হিসাবে কিন্তু আমাদের দেশে চাকরির যে চাকরি দিবে এরকম কোনো বাড়তি প্রতিষ্ঠান তৈরি হচ্ছে না। আমাদের সরকার শুধু কতগুলো ব্রিজ, বড় বড় কয়টা ব্রিজ তৈরি করে যিনি উন্নয়ন করেছে এগুলো বলছে। আসুন দর্শক, আমরা এগুলোর প্রতিবাদ করি। আমাদের দেশে আনাচে কানাচে কিন্তু ছোট ছোট কিছু ব্রিজ তৈরি করলে আমরা সেখানে বসতি স্থাপন করতে পারি, জনগণ সেখানে বসতি স্থাপন করতে পারে। এইগুলোর দিকে সরকারকে তাকাতে হবে। দেশে ভালো ভালো কর্মসংস্থানের পরিমাণ বাড়াতে হবে, হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে নতুন নতুন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করতে হবে নতুন নতুন, শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে। আগে পাট শিল্প ছিল, বিশাল জুট মিল ছিল বাংলাদেশে, পাটের একটা বিশাল কারখানা ছিল, অনেক শ্রমিক ছিল সেখানে, অনেকের চাকরি ছিল, অনেক কিছু উৎপাদিত হতো, বিদেশে যেত। কিন্তু বর্তমানে আমাদের দেশে পাট শিল্পের তেমন কোনো প্রতিষ্ঠান নেই। পাকিস্তান ভাগের পরে এটা নষ্ট করে দিয়েছে। প্রিয় দর্শক, আসুন আমরা আবার পাট শিল্পকে অগ্রগতির দিকে নিয়ে যাই। পাট শিল্পর জন্য একটা বিশাল কারখানা তৈরি করি, যেখানে দেশের সকল পাটগুলো এসে একত্রিত হবে এবং সেখান থেকে বড় বড় পাটের বিভিন্ন উপাদান তৈরি করে বিদেশি রপ্তানি করতে পারে এমন করে তৈরি করতে হবে। আবার যারা পাট শিল্পের কাজ জানে তাদেরকে সেখানে চাকরি দিতে হবে। এভাবে তো কর্মসংস্থানের পরিমাণ বেড়ে যাবে আমাদের দেশে। আরও নর্মাল অনেক কিছু, হাঁস মুরগির খামার, এই ধরনের খামারও সরকারিভাবে তৈরি করতে পারে। সেখানেও অনেক মানুষের চাকরি হবে, আমাদের পশু পাখির, আমাদের মাংসের উৎপাদন হবে, মুরগির উৎপাদন হবে, মাছের মাছের খামার করতে পারে সরকারি জায়গাগুলোতে। এগুলোর দিকে একটু দৃষ্টিপাত করতে হবে আমাদের সরকারকে, কিন্তু আমাদের সরকার এগুলো কিছুই দেখছে না। তাই আমরা সরকারের যে সরকার বর্তমানে চলছে, আমরা এই সরকার আর চাই না প্রিয় দর্শক। আমরা তাকে সরিয়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা একটা নতুন সরকার, নতুন বাংলাদেশ তৈরি করব আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে। যারা আমাদের ভাইরা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে আমরা ভালো একটা বাংলাদেশ উপহার দিতে পারি, যেন সকল দলের ভালো ভালো উচ্চশিক্ষিত রাজনৈতিক মানুষগুলোকে নিয়ে, যারা আগে রাজনীতিতে জড়িত আছেন তাদেরকে নিয়ে, সাথে নতুন কিছু যারা উচ্চশিক্ষিত পার্সন, যাদের ভিতরে অর্থনৈতিক জ্ঞান আছে, যাদের ভিতরে রাষ্ট্রবিদ্যা আছে, এরকম কিছু মানুষ নিয়ে আমরা দেশটা গড়ে তুলবো। সকল দলের নতুন নতুন শিক্ষিত মানুষ টেনে আনবো, আর আগে যারা উচ্চশিক্ষিত মানুষ আছে তাদেরকে আমরা ধরে রাখবো। আগে যারা রাজনৈতিকভাবে যে কোনো রাজনৈতিক দলে ভালো ভালো পর্যায়ে আছে তাদেরকে ধরে রাখবো আমাদের রাজনীতি প্রস্ফুটিত হওয়ার জন্য, আর নতুনকে টেনে আনবো। প্রবীণরা নতুনদেরকে শিক্ষিত করে নিবে রাজনীতিতে। দেশ কিভাবে গঠন করতে ওনাদের জানা আছে, ওনারা আগে অনেকে সংসদে ছিলেন, অনেকে দেশ পরিচালনা করেছেন, বর্তমানে ওনারা দেশের অনেক কিছু জানছেন। তাই প্রবীণরা আমাদের নতুনদেরকে শিক্ষিত করে নেবে, আমাদের রাজনীতিটা যেন সুন্দর হয়। প্রিয় দর্শক দেখুন, আমার চিচিঙ্গার এক পাট হয়ে গিয়েছে, আমি আবার যাচ্ছি চুলার কাছে। চিচিঙ্গাটা আমি উল্টে দিচ্ছি, যেহেতু আমার চুলার আঁচটা কম তাই আমার একটু সহজে রান্নাটা হচ্ছে, আর এটা ভালো হয় একটু আঁচটা আঁচ কম হলে আস্তে আস্তে এটার কালারটা নষ্ট হবে না, এটা দেখতে সুন্দর থাকবে, খেতেও সুস্বাদু হবে। দেখুন দর্শক, এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে কেটে যাচ্ছে, সিদ্ধ হয়ে গিয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরে অল্প আসছে আর একদম ফ্রেশ সতেজ আসছে। প্রিয় দর্শক, আমি এটা এখন আমার ডিমটা ছেড়ে দিব, মাখিয়ে ডিমটা ছেড়ে দিব। দেখুন ডিমটা একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমার মরিচ, হলুদ সবকিছু আমার চিচিঙ্গার সাথে হয়ে যাবে, এভাবে দেওয়া আছে। এখানে জাস্ট আটা দিয়েছি আমি চা চামচে, দুই চামচ হবে না, দুই চামচ থেকে চামচের থেকে একটু কম হবে। ডিমটা মাখানো হয়ে গিয়েছে, ছেড়ে দিব এখন। দেখুন ছেড়ে দিচ্ছি।
চিচিঙ্গাগুলো আমার সিদ্ধ করাই আছে। এখন আমার ডিমটা চিচিঙ্গা। প্রিয় দর্শক দেখুন, ডিমটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ডিমটা কেটে নিব। দেখুন ডিমটা কি সুন্দর হয়ে এসেছে চিচিঙ্গার সাথে। দুই ভাগ করে নিয়েছি, আবার অর্ধেক থেকে এক ভাগ করে দিলাম, উল্টে দিব। দেখুন কি নাইস হয়েছে। কালো জিরা আছে। প্রিয় দর্শক দেখুন কেমন পুরো হয়েছে। এক পিস ডিম দিয়ে ভাত খেলে সাথে একটু ডাল খেলে হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে ডিমটি। এই চিচিঙ্গাগুলো ভিতরে একদম আস্ত সুন্দর আছে। এভাবে ডিম দিয়ে আপনি ইচ্ছে হলে রেসিপি তৈরি করে খাবেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই যে দেখুন কি পুরো হয়েছে, ভেজিটেবল দিয়ে তৈরি করলাম আজকে আমার ডিম ভাজি রেসিপিটি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নিচের পিঠটা তো এইমাত্র দিয়েছি। অনেকে ডিমকে একটু ভালো করে পুড়িয়ে খায়, আবার অনেকে একটু কম ইয়ে করে। আমার এক পিঠটা একটু পুরো পোড়ানো হয়েছে, আরেক পিঠ কিন্তু নর্মাল আছে। আবার একটু উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে ডিমটা। তাই প্রিয় দর্শক, আসুন আমরা দেশের জন্য সকলে দোয়া করি, দেশটা যেন শান্তির হয়, ছাত্ররা যা চাচ্ছে, জনগণ যা চাচ্ছে সেটা যেন ফিরে পায়। তখন আমাদের ঘরের কাজগুলো আমরা শান্তিতে করতে পারবো, আরামে করতে পারবো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন দর্শক, শুভকামনায় আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।